চেংদু এফ–৭বিজিআই বাংলাদেশের বিমানবাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধবিমান, যা দেশটির প্রতিরক্ষার সক্ষমতায় একটি ভারসাম্যপূর্ণ ও সাশ্রয়ী সমাধান হিসেবে আত্মপ্রকাশ করেছে। এই বিমানটি মূলত চীনের তৈরি এফ–৭ সিরিজের সর্বশেষ ও সবচেয়ে উন্নত সংস্করণ, যার শিকড় সোভিয়েত ইউনিয়নের বিখ্যাত মিগ-২১ ডিজাইনের মধ্যে নিহিত। মিগ-২১ বিশ্বের সবচেয়ে উৎপাদিত যুদ্ধবিমানগুলোর একটি, এবং তার নকশার উপর ভিত্তি করেই চীন দীর্ঘ কয়েক দশক ধরে নিজস্ব উন্নয়ন চালিয়ে গেছে। এই ধারাবাহিক উন্নয়নের চূড়ান্ত ফল হল চেংদু এফ–৭বিজিআই, যা বাংলাদেশ বিমানবাহিনীর জন্য কৌশলগত দিক থেকে অত্যন্ত কার্যকর একটি সম্পদ হয়ে উঠেছে। বাংলাদেশ বিমানবাহিনী দীর্ঘদিন ধরে তার যুদ্ধবিমান বহর আধুনিকায়নের চেষ্টা চালিয়ে যাচ্ছে। পূর্বে ব্যবহৃত এফ–৬ এবং পুরনো এফ–৭ মডেলগুলো ধীরে ধীরে পুরনো হয়ে পড়েছিল এবং আধুনিক যুগের যুদ্ধক্ষেত্রে তাদের কার্যকারিতা কমে যাচ্ছিল। এই প্রেক্ষাপটে চীনের কাছ থেকে উন্নত সংস্করণের এফ–৭ কেনা হয়, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল এফ–৭বিজিআই। 2011 সালে বাংলাদেশ সরকার 16টি এফ–৭বিজিআই যুদ্ধবিমান কেনার চুক্তি স্বাক্ষর করে এবং 2013 সালের মধ্যে সব বিমান সরবরাহ সম্পন্ন হয়। এই ডেলিভারির মাধ্যমে বাংলাদেশ বিমানবাহিনী তার বহরে একটি নতুন যুগের সূচনা করে। এফ–৭বিজিআই এর নকশা এখনও মিগ-২১-এর ঐতিহ্য বহন করে, অর্থাৎ এটি একটি হালকা, এক ইঞ্জিন বিশিষ্ট, এক আসনের সুপারসনিক যুদ্ধবিমান। তবে চীনা প্রকৌশলীরা এতে উল্লেখযোগ্য পরিবর্তন এনেছেন, যা একে পুরনো মিগ-২১-এর তুলনায় অনেক বেশি উন্নত ও কার্যকর করেছে। প্রথমত, এর বায়ুগত কাঠামোতে কিছু পরিবর্তন এনে বিমানটির স্থিতিশীলতা এবং গতিশীলতা বৃদ্ধি করা হয়েছে। এর বায়ুগ্রহণ নল বা ইনটেক ডিজাইন উন্নত করা হয়েছে যাতে ইঞ্জিনে বাতাসের প্রবাহ আরও স্থিতিশীল হয়। এটি বিমানটিকে উচ্চ গতিতে এবং উচ্চতায় আরও ভালো পারফরম্যান্স দিতে সাহায্য করে। এফ–৭বিজিআই এর ইঞ্জিন হল গুয়াংজু লিমিং নির্মিত WP-13F turbojet, যা আফটারবার্নার সহ প্রায় ৬,৬০০ কিলোগ্রাম থ্রাস্ট উৎপন্ন করতে সক্ষম। এর ফলে বিমানটি ঘণ্টায় প্রায় ২,২০০ কিলোমিটার গতিতে উড়তে পারে, যা মাচ -2 গতির কাছাকাছি। যদিও এটি গতি ও আরোহণ ক্ষমতার দিক থেকে শক্তিশালী, এর জ্বালানি ধারণ ক্ষমতা সীমিত, ফলে এর কার্যকর যুদ্ধব্যাসার্ধ প্রায় ৮০০ থেকে ৯০০ কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ। এজন্য এটি দীর্ঘমেয়াদী আকাশটহল বা গভীর আক্রমণ মিশনের জন্য নয়, বরং দ্রুত প্রতিক্রিয়াশীল প্রতিরক্ষা বা আকাশসীমা রক্ষার কাজে বেশি উপযোগী। এফ–৭বিজিআই এর অন্যতম বড় উন্নতি হল এর আধুনিক ককপিট ও এভিওনিক্স।
পুরনো F-7 সংস্করণগুলোর তুলনায় এটি সম্পূর্ণ গ্লাস ককপিট ডিজাইন ধারণ করেছে, যেখানে তিনটি মাল্টি ফাংশন ডিসপ্লে, একটি আধুনিক হেড আপ ডিসপ্লে এবং HOTAS hands on throttle and stick control system রয়েছে। এর ফলে পাইলটরা একসঙ্গে বিভিন্ন ডেটা যেমন রাডার তথ্য, অস্ত্র সিস্টেম, নেভিগেশন ও ফ্লাইট প্যারামিটার মনিটর করতে পারেন। এটি বিমান চালনার মান উন্নত করে এবং পাইলটের প্রতিক্রিয়া সময় কমায়। এই বিমানটিতে ব্যবহৃত রাডার হল চীনা KLJ-6F pulse Doppler radar, যা একসঙ্গে বহু লক্ষ্য শনাক্ত করতে এবং ট্র্যাক করতে সক্ষম। রাডারটির কার্যক্ষমতা প্রায় ৭৫ কিলোমিটার পর্যন্ত, যা এই শ্রেণীর বিমানের জন্য যথেষ্ট। এটি একসঙ্গে ৮টি লক্ষ্য ট্র্যাক করতে এবং ২টি লক্ষ্যবস্তুর ওপর আক্রমণ পরিচালনা করতে পারে। যদিও এটি কোনো আধুনিক বহুমুখী রাডারের সমতুল্য নয়, তবে বাংলাদেশের প্রেক্ষাপটে এটি এক বিশাল উন্নতি। অস্ত্রশস্ত্রের দিক থেকেও এফ–৭বিজিআই যথেষ্ট বৈচিত্র্যময়। এর ৬টি হার্ডপয়েন্টের সর্বাধিক ২,০০০ কেজি পর্যন্ত অস্ত্র বহন করা যায়। এর মধ্যে রয়েছে PL-5, PL-7 এবং PL-9 টাইপের ইনফ্রারেড গাইডেড ক্ষেপণাস্ত্র, যেগুলো কাছাকাছি দূরত্বের শত্রু বিমানের বিরুদ্ধে কার্যকর। এছাড়া এটি বিভিন্ন ধরনের রকেট পড, বোমা এবং ন্যাপাম বোমা বহন করতে পারে। বিমানটির ডান পাশে একটি ৩০ মিলিমিটার ক্যানন স্থাপন করা হয়েছে, যা ঘনিষ্ঠ ডগফাইটে কার্যকর ভূমিকা পালন করতে পারে। যদিও এফ–৭বিজিআই মূলত একটি ইন্টারসেপ্টর বা প্রতিরক্ষামূলক যুদ্ধবিমান হিসেবে তৈরি, এটি হালকা আক্রমণ মিশনেও অংশ নিতে পারে। বাংলাদেশের ভৌগোলিক বাস্তবতা বিবেচনায় এটি একটি অত্যন্ত যুক্তিসঙ্গত পছন্দ। ছোট সীমান্ত, সীমিত আকাশসীমা ও কম সময়ের প্রতিক্রিয়া প্রয়োজন এমন পরিস্থিতিতে এই বিমানের দ্রুততা ও উচ্চ আরোহণ ক্ষমতা খুবই কার্যকর। বিশেষ করে উপকূলীয় অঞ্চল, চট্টগ্রাম, কক্সবাজার বা দক্ষিণাঞ্চলের আকাশ প্রতিরক্ষায় এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বাংলাদেশ বিমানবাহিনীর জন্য আরেকটি বড় সুবিধা হল এর সহজ রক্ষণাবেক্ষণ ব্যবস্থা। মিগ–২১ থেকে উদ্ভূত এই নকশা অত্যন্ত সহজ এবং যন্ত্রাংশগুলো তুলনামূলকভাবে কম দামে পাওয়া যায়। ফলে সীমিত বাজেটের মধ্যেও বিমানগুলোকে কার্যক্ষম রাখা সম্ভব হয়। চীনের প্রযুক্তিগত সহায়তায় বাংলাদেশ নিজেই এই বিমানের বেশ কিছু মেরামত ও পরিদর্শন কার্য সম্পাদন করতে সক্ষম হয়েছে, যা স্বনির্ভরতার পথে একটি ইতিবাচক পদক্ষেপ। তবে এই বিমানটির কিছু সীমাবদ্ধতাও আছে, যা একে আধুনিক চতুর্থ প্রজন্মের বহুমুখী যুদ্ধবিমানের সমতুল্য হতে দেয় না। প্রথমত, এটি বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ BVR যুদ্ধক্ষমতায় দুর্বল, কারণ এটি মধ্য বা দীর্ঘপাল্লার রাডার গাইডেড ক্ষেপণাস্ত্র বহন করতে পারে না।
ফলে এটি শুধুমাত্র দৃশ্যমান সীমার মধ্যে যুদ্ধ করতে পারে। দ্বিতীয়ত, এর ইঞ্জিনের জ্বালানি দক্ষতা তুলনামূলকভাবে কম, যার ফলে দীর্ঘমেয়াদী ফ্লাইটে এটি দ্রুত জ্বালানি শেষ করে ফেলে। তৃতীয়ত, এর ককপিট তুলনামূলকভাবে ছোট এবং এর দৃষ্টিসীমা আধুনিক বিমানের তুলনায় কম। এফ–৭বিজিআই এর আরেকটি দুর্বলতা হল এর সুরক্ষা ব্যবস্থা। যদিও এতে কিছু আধুনিক অ্যালার্ম ও ইলেকট্রনিক কাউন্টারমেজার যোগ করা হয়েছে, তবুও এটি কোনো আধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম বা সক্রিয় রাডার জ্যামার ধারণ করে না। এর মানে হল এটি শত্রু রাডার বা ক্ষেপণাস্ত্রের আক্রমণ থেকে রক্ষা পেতে তুলনামূলকভাবে দুর্বল। তাছাড়া, এক ইঞ্জিন বিশিষ্ট হওয়ায় কোনো যান্ত্রিক ত্রুটি বা ইঞ্জিন ব্যর্থতা হলে পাইলটের জন্য ঝুঁকি অনেক বেড়ে যায়। তবুও বাংলাদেশের প্রেক্ষাপটে এফ–৭বিজিআই এর গুরুত্ব অনস্বীকার্য। এটি শুধু একটি যুদ্ধবিমান নয়, বরং একটি প্রশিক্ষণ প্ল্যাটফর্ম হিসেবেও কাজ করছে। নতুন প্রজন্মের পাইলটদের জন্য এই বিমানটি একটি সেতুবন্ধন তৈরি করেছে, যাতে তারা পুরনো মিগ–২১ ধরনের ম্যানুয়াল বিমানের পর থেকে আধুনিক মাল্টি রোল ফাইটারে সহজে অভ্যস্ত হতে পারে। বাংলাদেশের জলবায়ু ও ভৌগোলিক পরিবেশ অনুযায়ী এই বিমানটি যথেষ্ট নির্ভরযোগ্য প্রমাণিত হয়েছে। গরম, আর্দ্র এবং কখনও কখনও বৃষ্টিপূর্ণ আবহাওয়ায় এটি সফলভাবে পরিচালিত হয়েছে। চীনা প্রযুক্তিবিদদের সহায়তায় বাংলাদেশ বিমানবাহিনী এই বিমানগুলোর রক্ষণাবেক্ষণে বিশেষ প্রশিক্ষণ অর্জন করেছে। তবে কিছু দুর্ঘটনা ও প্রযুক্তিগত ত্রুটির খবর প্রকাশ পেয়েছে, যা দেখায় যে এই বিমানের রক্ষণাবেক্ষণের সর্বোচ্চ সতর্ক প্রয়োজন। এফ–৭বিজিআই মূলত বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলের একটি অন্তর্বর্তী ধাপ। এটি এমন এক সময়ে এসেছে যখন বাংলাদেশ তার বিমানবাহিনীকে ধীরে ধীরে আধুনিকীকরণের পথে এগিয়ে নিচ্ছে। এই বিমানগুলো বাংলাদেশের আকাশসীমা রক্ষায় একটি নির্ভরযোগ্য সমাধান হিসেবে কাজ করছে, যতদিন না আরও আধুনিক বহুমুখী যুদ্ধবিমান যেমন জে–১০C বা সমমানের কোনো প্ল্যাটফর্ম সংগ্রহ করা যায়। অর্থনৈতিক বাস্তবতা, রক্ষণাবেক্ষণ ব্যয় এবং প্রশিক্ষণ পরিকাঠামো বিবেচনায় এফ–৭বিজিআই বাংলাদেশের জন্য একটি বাস্তবসম্মত নির্বাচন। এটি দেশকে একটি শক্তিশালী প্রতিরক্ষা উপস্থিতি বজায় রাখতে সাহায্য করছে, বিশেষত আঞ্চলিক নিরাপত্তা প্রেক্ষাপটে যেখানে প্রতিবেশী দেশগুলোর বিমানবাহিনী তুলনামূলকভাবে শক্তিশালী। চীনের সাথে বাংলাদেশের ঘনিষ্ঠ প্রতিরক্ষা সম্পর্কের ফলাফল হিসেবে এই বিমানটির আগমন। এটি শুধু একটি অস্ত্র ক্রয় নয়, বরং প্রযুক্তিগত সহযোগিতা ও প্রশিক্ষণের একটি বড় অধ্যায়। বাংলাদেশ এই চুক্তির মাধ্যমে চীনের কাছ থেকে প্রশিক্ষক, রক্ষণাবেক্ষণ বিশেষজ্ঞ এবং খুচরা যন্ত্রাংশ সরবরাহের নিশ্চয়তা পেয়েছে।